আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, নাহমাদু সাল্লি আলা ইয়া রাসূল করিম, আম্মা বাদ। আপনারা আজ দুদিন যাবৎ আমার ভিডিওগুলো পাননি। এত সৌন্দর্য ফেমাস ভিডিও নয়, আমি যখন যা পাই তখন, কেন আমার কোনো লৌকিকতা নেই, কোনো অলসতা নেই, আর কোনো ফ্যাশনতা নেই। আজকে আপনাদেরকে যে আলোচনা করব, এই আলোচনাটা একটু শুনবেন, শুনলে আপনার কাজে লাগবে। আমি হাকিম আলী হাসান শাওন, বিএমএস ক্যালকাটা আলিগড় বিশ্ববিদ্যালয়। এত পরিচয় দেওয়া ঠিক না, কাজে বৃক্ষের নাম ফলে পরিচয়। তো আজকে আমি ভিডিওটা নিয়ে বসলাম, যারা স্বাস্থ্যকে কমাইতে চান, মেদভুঁড়িকে কমাইতে যদি চান, তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে 1 নম্বর, আদা কিছু কুচু কুচু করে কেটে নেবেন। 2 নম্বর, চা চামচের 1 চামচ জিরা, 1 চামচ জাউ ও দুটো এলাচ এবং কিছু দারচিনি। আপনি 5 থেকে 5 মিনিট গরম তো ফুটন্ত পানিতে ফুটাবেন। কতটুকু? 1 গ্লাস পানিতে ফুটাবেন, যেন 1 গ্লাস হয়। 5 মিনিট ফোটানোর পরে নেওয়ার পরে আপনি এক কাজ করবেন, ওটা নেমে নিয়ে আপনি দীর্ঘ 3 মাস পরে খাবেন। এই একটা আলোচনা গেল, আলোচনার শেষ নেই। আমি যদি আলোচনা করি আলোচনার শেষ হবে না, আর আলোচনার কোনো শেষ নেই চিকিৎসা জগতে, চিকিৎসা ফর্মালিটিতে। দেখেন বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরি দেখিয়ে আপনাদেরকে প্রভাবিত দেখিয়ে, কিন্তু ওটা হয় না। আর আমি যেটা বলে দেবো মৌখিক, এটাই বাস্তব। আর অবাস্তব কিছু লোগো লাগিয়ে, কিছু থাম্বনেল লাগিয়ে দেখাইলাম, মনে করলাম হয়ে গেল। তা এই মেথভুঁড়ি যদি আপনি প্রতিদিন এরকমভাবে ফোটাতে না পারেন, তাহলে একটা বলে দিই যে আপনি মেথি 250 গ্রাম, 50 গ্রাম দারচিনি, 25 গ্রাম এলাচ এবং আপনার 100 গ্রাম জিরা, 100 গ্রাম আন্দুলি, এই চারটাকে একত্র করে নিয়ে ব্লেন্ডারে পিষে প্রতিদিন 1 চামচ করে আপনি ঠান্ডা পানির ভিতর দিয়ে খেতে পারেন দীর্ঘ 3 মাস। 3 মাসও লাগবে না। আমি এটা একটা মানে ন্যাচারাল আইটেম, যেহেতু বটানিক্যাল গাছগাছালা আয়ুর্বেদিক আইটেম, এটা আমি আপনাদেরকে বলে দেবো। এটা সুন্দর করে আপনি ভালো মতন করে খান, আপনার এই ফিট মেদভুঁড়ি চলে যাবে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আজকে দুটো আমি ভিডিও ছাড়ার চেষ্টা করব, দুটোতে পর পর্ব শুনে নেবেন বা একটা ভিডিওতেই ধরেন শুনে নেবেন, অসুবিধা নেই, কিন্তু ভিডিওটা লং হবে, লম্বা হবে। তো কথা হচ্ছে, যাদের কিডনি, ডাক্তারকে আমি অনেক ডাক্তারকে প্রশ্ন করি বা প্রশ্ন আমাকেও করে যে দেখেন কিডনি দুটোই ড্যামেজ, ডায়ালিসিস করতে হবে, চেঞ্জিং করতে হবে। আমি আপনাকে বলবো, আপনারা অবশ্যই বটের পাতা বা পাইকর পাতা চিনেন, বটের গাছ বা পাইকর গাছ হয়, দু ধরনের জাত আছে, দেখবেন একটা বট একটা পাইকর। কিছু ধরেন পাইকরের পাতা নিলেন, নিম পাতা অবশ্যই চেনেন, ওটাকে ব্লেন্ডার করে জুস তৈরি করে আপনি দীর্ঘ 3 মাস খাবেন, আপনি ওই ড্যামেজকৃত কিডনি আবার সংশোধন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা গাছের ভিতরে এমন কিছু করেছে যা শেষ করা যায় না। তো আমি আপনাকে একটা বলে দিলাম। আর আমার মতন, আমি 71 বছর বয়স, আমার মতন যদি ফিগার ফিটনেস যদি রাখতে চান, দেখুন সামান্য দাড়ি পাকছে কিন্তু মাথার চুল এখন পাকে, ফিটনেস যদি রাখতে চান, তো আপনাদেরকে যদি এগুলো টিপস বলে দিই আপনারা কিনে খেতে পারবেন। 1 নম্বর হচ্ছে কাজু বাদাম, 2 নম্বর হচ্ছে কাঠবাদাম, 3 নম্বর হচ্ছে খেজুর, 4 নম্বর হচ্ছে আপনার কিশমিশ, আর 5 নম্বর হচ্ছে বুট। সকালবেলা ঘুম থেকে উঠে 6 নম্বর যেটা বলবো, আপনার গাভীর দুধ অথবা দুধ কিনে নিয়ে কুসুম গরম দুধ আগে খাবেন। খাওয়ার পরে তারপরে কাজু বাদাম খান, কাঠবাদাম খান, কয়েকটা কিশমিশ খান, তারপরে এক মুষ্টি বুট ভিজিয়ে ধুয়েছেন, ওই বুটটা খান। দেখবেন আপনি এক মাসের ভিতরে আপনি ফিটনেসে এবং সৌন্দর্য এবং বলকারক এবং শক্তিকারক এবং যৌনরোগ ইনশাল্লাহ ভালো হবে। আর একটা কথা বলতে চাই যে দেখুন যে আপনারা তো লাইক কমেন্ট শেয়ার, আমার 10টা সুখ, 5টা সুখ, 5 জনের সুখ, ধরেন তিল থেকে তাল হয়ে যায়, বিন্দু বিন্দু জল হয়ে যায় সাগর। এই যে সাগর, আপনি একদিনে ভাইরাল হয়ে গেলেন, বাপরে বাপ, এত মিলিয়ন লোক দেখলো, এত কোটি লোক দেখলো, এত লাখ দেখলো, আমি ভাইরাল হয়ে গেলাম, ওটাই বেশি দিন লাস্টিং করে না। যেরকম আমি কিছু বলি, ইন্ডিয়ার কয়েকটা যদি বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম, তারপরে শানুদা না মানুদা একটা মেয়ে ছেলে, হ্যাঁ, তারপর আমাদের বাংলাদেশের বেশ কয়েকটা টিকটকার, বেশ কয়েকটা ব্যক্তি কি করে রাতারাতি ভাইরাল হয়ে যায়, কিন্তু লাস্টে থাকে না, ড্যামেজ হয়ে যায়। যেটা আমি পার্টিকুলার করতেছি আপনাদের সামনে, সেটাই চলে যাবে। তো আমি অত একজন দরিদ্র, আমি বেশি বড় লোক না, আর বেশি জিনিসও না। আমার বিশাল বড় বিজনেস নেই, হ্যাঁ, আর আমাকে চিকিৎসা নিতে হলে আপনাদের সহযোগিতা কামনা এতটুকু যে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার কাছে চিকিৎসা নেবেন, কমেন্ট করবেন, ভালোবাসা দেবেন, আমি আপনাদেরকে ভালোবাসা দেব চিকিৎসার মাধ্যম দিয়ে। যারা বলেন আমার জনরোগ হয়ে গেছে, আমি আমার বউয়ের কাছে তৃপ্তি পাই না, আনন্দ পাই না, তো আমি আপনাদেরকে বলবো যে তৃপ্তি আনন্দ যদি পেতে চান আর আনন্দ করতে যদি চান, তাহলে আমি একটা গাছের নাম বলে দিই, নাম হচ্ছে অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা ছাল নিয়ে আপনি সেবন করবেন, ছাল নিয়ে আপনি সেবন করবেন, আপনি খাবেন। এই দেখেন, শিকড়ও যদি খান তাও কাজ করবে। আর যাদের ধরেন গোসল করতে যখন যান, হ্যাঁ, গোসল যখন করতে যান, আজকে আমি এই ভিডিওতে 10 মিনিট করলাম, এটাতেই শেষ। আমি দুটো 5 মিনিট 5 মিনিট করে করতাম, এটাতেই শুনে নেবেন। গোসল যারা করেন তারা চা চামচের 1 চামচ লবণ দেবেন, পানির ভিতরে লবণ দিয়ে আপনি গোসল করেন, আপনার শরীরে ব্যথা চলে যাবে, স্কিন ডিজিজ, চর্মরোগ চলে যাবে, অ্যালার্জি চলে যাবে এবং আপনি এই যে শরীর ব্যথা করে, ঘাড় ব্যথা করে, আপনি চলে যাবে। আর বেশি বেশি করে কাঁচা হলুদ খান। আপনি কোলেস্ট্রল যদি থাকে, ব্লাডের ভিতরে কোলেস্ট্রল বেশি পরিমাণ যদি থাকে, কমে যাবে। তো আমি আপনাদেরকে এই পর্যন্ত। তো দেখুন, আমি ছোট ইউজার, আমাকে ছোট মনে করেন, কিন্তু আমি শিক্ষার জগৎ দিয়ে অনেক বড়। তো আমি ইচ্ছা করলে আমি সমস্ত কিছুর ভিতরে থাকতে পারি, কিন্তু আমি থাকি না। এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।